আপনারা নিশ্চয়ই এটার সাথে সবাই পরিচিত, 2 কিউব, 2 কিউব মানে হচ্ছে 2 to the power 3। তাহলে এটার সাথে কি সবাই পরিচিত? তার আগে এটা একটু বলে নিই, এই 2 কিউব মানে আমরা কি জানি, 2 ইন্টু 2 ইন্টু 2, মানে গুণ অবস্থায়, এটা মানে হচ্ছে গুণ অবস্থায়। তাহলে এখান থেকে আমরা কত পাই, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, এখান থেকে আমরা 8 পাই। তাহলে এটা মানে কি, এটাকে বলা হয় tetration, tetration বা পাওয়ার টাওয়ারও বলা হয়। পাওয়ার টাওয়ার মানে কীরকম, এই যে সামথিং লাইক that, x তার উপর পাওয়ার এক্স, তার উপর পাওয়ার এক্স, তার উপর পাওয়ার এক্স। এটা মানে কীরকম, যদি আমি লিখি এরকম, যদি লিখি তাহলে আমি এটা বোঝাতে চাচ্ছি যে 2 শুধু একবার, 2 শুধু একবার। এবার আমি যদি এটাকে যদি এভাবে লিখি তাহলে এটা বুঝতে হবে যে 2 2 দুইবার, কিন্তু গুণ পাওয়ার অবস্থায়, গুণ অবস্থায় না পাওয়ার অবস্থায়, এই যে 2 to the power 2। তাহলে অবশ্যই বুঝতে পারছেন এটা কি হতে চলেছে, 2 তিনবার, কিন্তু পাওয়ার অবস্থায়, গুণ অবস্থায় না। এটা তো গুণ অবস্থায় ছিল, এটা হবে যে পাওয়ার অবস্থায়, এই যে পাওয়ার অবস্থায়। তাহলে আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে 2 to the power 4, 2 to the power 4 equals to 16। এটাকে বলছে tetration বা পাওয়ার টাওয়ার।